তো যেহেতু আমি প্রথম দাঁড়িয়েছি সিরিয়ালের গান, আজকে আসতে দেরি হয়েছে, বরাবর আমি সর্বপ্রথম উদ্বোধনী গান গেয়ে থাকি। তো আজকে আমার একটু দেরি হয়ে গেছে, যার জন্যে সবার শেষেই সিরিয়ালটা পড়ছে। তো আমি আমার মন থেকে একটি দরবারি গান, তারপর একটি বিচ্ছেদ গান রাখার চেষ্টা করব। গোসিঙ্গা থেকে, গোসিঙ্গা খিলপাড়া থেকে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মারফত আলী ভাই, ওনার প্রতি সালাম রাখছি, সকলের প্রতি সালাম, ধন্যবাদ। জিন্দায় অলি খাজা বাবা জিন্দায় অলি, ও বৈরাবরি জিন্দায় অলি, পাঁচপীর বাবা তুমি আল্লাহর আউলিয়া, দয়ালে অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জসিম ভাই, ওনার প্রতি সালাম রাখি, ওনার বন্ধু মহল যিনারা আছেন সকলের প্রতি সালাম। জিন্দায় অলি খাজা বাবা জিন্দায় অলি, জিন্দায় অলি খাজা বাবা তুমি আল্লাহর আউলিয়া, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া, হায় হায়, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। দয়াল আমি তোমার নাম ভরসা করি, অকুলে দিয়াছি পারি ও। ওরে দয়াল তোমার নাম ভরসা করি, আরে অকুলে দিয়াছি পারি ও। আমার দরদ আমি যদি দুই বা মরি, আমি যদি দুই বা মরি, কলঙ্ক যাবে রইয়া, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। তো আমার এক বড় ভাই নজরুল ভাই, আপনারা অনেকে চিনেন ইউটিউবার নজরুল ভাই, ওনার প্রতি সালাম রাখছি, সকলের প্রতি সালাম, ধন্যবাদ।
ওরে দয়াল তুমি আমার সাধন ভজন, পাঁচপীর বাবা তুমি আমার জীবন মরণ রে। হাই হাই তুমি আমার সাধন ভজন, ওরে দয়াল তুমি আমার জীবন মরণ রে। বৈরা বরি ওই চরণে, সাই পাছি মন ওই চরণে, ভান্ডারি রে ওই চরণে, সাই পাছি মন ভক্তের অধীন জানিয়া, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া দয়াল, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন মনসুর ভাই, ওনার প্রতি সালাম রেখে ওনার বন্ধু মহল যিনারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আরে দয়াল তোমার নাম ভরসা করি, বৈরাবরি অকুলে দিয়াছি বাড়ি রে। সজল শাহ বাবা তোমার নাম ভরসা করি, খাজা বাবা ও কুলে দিয়াছি পারি রে বিলাল কাকায়, আমি যদি ডুইবা মরি, আমি যদি বাবুল ভাই রে, আমি যদি ডুইবা মরি, কলঙ্ক যাবে রইয়া। এই অধীনের ভাঙা তরি বল কিনারে যাও লইয়া দয়াল, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। বাবুল ভাই, বিলাল কাকা, ওনাদের প্রতি সালাম রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধম কবির সরকার কান্দে হইয়া, হাসিব বাবা তোমার আসার পথ চাইয়া রে। বাবুল ভাইরে, বিলাল কাকা, কবির সরকার কান্দে হইয়া, খাজা বাবা তোমার আসার পথ চাইয়া রে। ওরে দয়াল আমারে ও তোরাইয়া আমারে লই ও তোরাইয়া পাপি অধম জানিয়া, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া দয়াল, এই অধীনের ভাঙা তরি কিনারে যাও লইয়া। ওরে দয়াল তুমি আমার সাধন খাজা বাবা তুমি আমার জীবন মরণ রে। ওরে দয়াল তুমি আমার সাধন ভোজন, বৈরাবরী তুমি আমার জীবন মরণ রে। ওরে দয়াল ওই চরণে সই পাছি মন, ওই চরণে, ওই চরণে সই পাছি মন ভক্তের অধীন জানিয়া, এই অধীনের ভাঙা তরি কিনার জল লইয়া দয়াল হাসিব বাবা, এই অধীনের ভাঙা তরি কিনার যাও লইয়া। হায় হায় জিন্দায়লি খাজা বাবা জিন্দায়লি, বৈরাবরী জিন্দায়লি, আরাফাত চান তুমি আল্লাহর আউলিয়া। এই অধীনের ভাঙা তরি কিনার যাও লইয়া দয়াল, এই অধীনের ভাঙা তরি কিনার যাও লইয়া দয়াল। পাঁচপীর বাবা এই অধীনের ভাঙা তরি ও দয়াল রে কিনার যাও লইয়া।
আমার ভাই সুন্দর গান পরিবেশন করছে, উনি একজন প্রতিবন্ধী মানুষ। এরপর উনি আমার আত্মার ভাই ভৈরবী ভাই। আপনাদের সকলের এটা নিমন্ত্রণ 30 সেপ্টেম্বর।